অনেকেই মানুষ ঘাটা লোকসরা যাওয়া হয় শহরে কি বার্তা হচ্ছে গ্রামের মানুষও জানতে চাই এই দ্বন্দ্বটা কিসের এই লড়াইটা কিসের এই এই স্ট্রাইকটা কিসের না একটা একটা ফেডারেশন বলে আছে যাদের মধ্যে টেকনিশিয়ানরা পড়ে এবং ডিরেকশন গ্রিল বলতে আছে যেখানে যাদের অনেক সব ডিরেক্টরদের একটা ইয়ে আছে একটা ছেলেকে কিছু কারণের জন্য ব্যান্ড করা হয়েছিল ডাইক্টর গেল থেকে সেই ব্যান্ডটা শুটিংয়ে দুদিন আগে তুলে নেওয়া হয়েছিল এবং যখন ব্যান্ডটা তুলে নেওয়া হয় পরিচয় ভেবেছে তাকে তাহলে ডিরেক্টরি দিতে পারে তাকে ডিরেক্টর করা হলো ফেডারেশন পক্ত বলছিল কি না আমরা ব্যান করেছি সে ঢুকতে পারবে না এবারে ব্যান্ডটা যদি কেউ তুলে নেয় তার মানে সে তো ব্যান্ড নয় এইটা নিয়েই ঝামেলাটা শুরু হয় এবং সেই ঝামেলাটা এমন একটা জায়গায় চলে গেছে সেখানে এখন প্রসেস গিল্ড অ্যাক্টার্স গিল্ড সবাই এসে গেছে ওনারা আমার মনে হয় শনিবার না শুক্রবার কোনো একটা দিন ওরা শুটিং এ আসেনি তো আজ থেকে প্রসেস গিল্ড বা ডেক্টার্স গিল্ড আজ থেকে স্ট্রাইকটা শুরু হলো আমার কোথাও যেন মনে হয় এই স্ট্রাইকটা কালকেও চলবে যতক্ষণ এই সমাধানটা আসে আমি এটুকু বলবো যে আমি চাই সমাধানটা তাড়াতাড়ি আসুক এবং সুস্থ একটা হোক যেখানে দুপক্ষই যেন সম্মানটা পায় এবং কাজটা যেন দ্রুত শুরু কারণ শুধু বাংলা না কারণ এই একটা ভাবমূর্তি নষ্ট হচ্ছে বাংলার কালচারের ফিল্ম ইন্ডাস্ট্রি কারণ অনেকেই বাংলায় কাজ করতে চায় কিছু নিয়মকানুন আছে যেটা আমার মনে হয় একটু পরিবর্তন দরকার যেমন বাইরে থেকে কেউ কাজ করতে এলে বাড়ি থেকে কেউ কাজ করতে তাকে চার গুণ টাকা দিতে হয় সেই নিয়ম গুলোকে একটু রিকারেক্ট করা কারণ আজকে যা বাজারের অবস্থা যা মার্কেটের অবস্থা আমরা আমরা সবাই জানি যেটা তিন বছর চার বছর আগে ছিল সেটা এখন আর নেই তো সেই জায়গাগুলো কোথাও যেন মনে হয় একটু ফেডারেশন ভাবা উচিত যেমন বাংলাদেশ থেকে বারোটা ওয়েবসাইট শুট হওয়ার কথা ছিল কলকাতায় ওদিকে চার গুণ টাকা চাওয়া হয়েছে চার গুণ টাকা সম্ভব না আজকের দিনে যে কোনো পরিচয়ের জন্য চার গুণ টাকা সম্ভব নয় সেই পুরো বারোটা সিরিজ উড়িষ্যায় শ্যুট হচ্ছে শিলং এ শ্যুট হচ্ছে বাংলায় শুট হচ্ছে না তো এইটার থেকে বাংলার টেকনিশিয়ান বাংলা আর্টিস্টদের সবচেয়ে বেশি লস এটা হয়েছে জন্য তো আমরা এটাই বলতে চাইছি একটু ভাবা উচিত এই যে নিয়ম কানুন করা উচিত কারণ মার্কেটের যা অবস্থা আজকে আমার মনে হয় সেটা আমাদেরও দায়িত্বকে সবাইকে বাঁচানো পড়ি বাঁচানো যেন কাজের সংখ্যাটা বাড়ে এটা নিয়ে চলছে আমার কোথাও যেন মনে হয় কালকে দুপুর বা বিকেলের মধ্যে সমাধান হওয়া উচিত না হলে

এবং সেই বাজেটের মধ্যে ছিল কিন্তু সেই বাজেটের মধ্যে পাস হওয়া সত্ত্বেও সেই কাজটা শুরু হয়নি তো ডেফিনেটলি এইবারের যে দু চব্বিশ থেকে দু হাজার মধ্যে আমার সবচেয়ে বড় লড়াই হবে এই টপিকটাকে তোলা এই সাবজেক্টটাকে তোলা যে ঘাটাল ঘাটাল পাশ করা ঘাটাল আরম্ভ করে যে রেলওয়ে লাইনটা এটা একটা সময় প্রস্তাব এসেছিল বাজেটের মধ্যে ছিল রেল বাজেটের মধ্যে সেই কাজটা যেন এবারে স্যাংশন আবার প্রশ্ন তুলুক কেন বরাদ্দ করা মনে এটা বাংলার মানুষ জানে বলেই আজকে এই রেজাল্টটা এসেছে কারণ না শুধু ভোটের সময় এসে ভোটে রাজনীতি করবে এবং ভোট না পেলে মানে ভোট না পেলে তাদেরকে কি বলবো সম্মান দেবে না আমার মনে হয় সেটা বাংলার মানুষ দেখছে বাংলার মানুষ বুঝছে আবার ২০২৬ হাজার ছাব্বিশে জবাব দেবে কারণ আমি আবার বলছি আমি ইলেকশন সময়ও বলেছিলাম ক্যাম্পেনিং এর সময় জোর করে গায়ের জোরে বাংলা দখল করা যাবে না এখানে একমাত্র ওয়ে হচ্ছে ভালোবাসা দিয়ে মানুষের পাশে থেকে মানুষের হয়ে কাজ করে তবেই গিয়ে তুমি বাংলা মানুষের মন জয় করতে পারবে বিজেপি বা কেন্দ্র সরকার ভাবছে যদি এখানে ভালো ফলাফল চায় তাহলে এখানে মানুষকে ভালোবাসা দিতে হবে ভালোবাসতে হবে ভালো তাদের হয়ে কাজ করতে হবে গরমগরম ভাষণ বড় বড় কথা বলে এখানে এখানে মানুষের মন জয় করা যাবে না বাংলা মানুষ শান্তিপ্রিয় মানুষ তারা শান্তি চায় ভালো ব্যবহার চায় ভালো কথাবার্তা শুনতে চায় এবং যাইকে তাদের মানুষ তাদের যে জনপ্রতিনিধি বা যা যে সরকারকে তারা বিশ্বাস করতে চলেছে